হ্যালো ফ্রেন্ডস, আমি বাংলা ভাই কম্বোডিয়া নমপেইন কিং প্লেস থেকে আপনাদেরকে আমার আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা যারা কম্বোডিয়া ব্যবসা বা চাকরি করতে চান এবং পরিবার নিয়ে কম্বোডিয়া থাকতে চান, আমি তাদের জন্যই আজ এই ভিডিও বানাচ্ছি। কম্বোডিয়া একটি অপূর্ব সুন্দর দেশ, তার চেয়েও সুন্দর এখানকার মানুষগুলো। এরা খুবই ভদ্র জাতি, বিদেশিদের এরা খুবই সম্মান করে। আরব জাতি যেমন সাদা চামড়ার লোকদেরকে খুব সম্মান করে এবং বাংলাদেশি, পাকিস্তানি, আফ্রিকানদের কুল্লু মিসকিন বলে অসম্মান করে, এরকম তারা করে না। বাংলাদেশ থেকে যদি বিলিয়নারও সেখানে যায়, আরব জাতি কুল্লু মিসকিন বলেই তাকে ট্রিট করবে। কিন্তু এখানে সাদা, কালা, আফ্রিকান, এশিয়ান, এমনকি বাংলাদেশিদেরকেও এরা প্রচণ্ড সম্মান করে, স্যার ম্যাডাম বলেই তারা কথা বলে। কম্বোডিয়া একটি ট্যুরিস্ট প্রধান দেশ। এখানকার দোকান, অফিস, হোটেল, রেস্টুরেন্টের সাইনবোর্ডগুলো কম্বোডিয়ান ও ইংলিশ ল্যাঙ্গুয়েজে লেখা। এখানকার দোকানদারেরা বিদেশিদের সাথে ইংরেজিতেই কথা বলে। এখানকার কারেন্সি রিয়েল, কিন্তু প্রায় সব স্থানেই ইউএস ডলারের বিনিময়ে আপনি জিনিস ক্রয় করতে পারবেন। তারা আপনাকে ইউএস ডলারই রিটার্ন করবে। যদি $1 নিচে হয় তাহলে কম্বোডিয়ান কারেন্সি রিয়েল আপনাকে ফেরত দেবে। আপনারা জানেন কম্বোডিয়ায় দীর্ঘদিন যাবৎ গৃহযুদ্ধ চলেছিল। 2008 সালে তারা গৃহযুদ্ধ থেকে মুক্ত হয়। এই 12 বছরে তারা এত উন্নত হয়েছে যা কল্পনা অতীত। তার কারণ হচ্ছে কম্বোডিয়ান লোক সৎ, দুর্নীতিমুক্ত এবং তাদের পরিকল্পনাকারীরা খুবই সৎ, এই জন্য দেশ এগিয়ে যাচ্ছে। 1995-এ মালয়েশিয়ার যে অবস্থা ছিল, কম্বোডিয়ার বর্তমানে সেই অবস্থা। আশা করা যায় এইভাবে যদি কম্বোডিয়া উন্নত হতে থাকে তাহলে 2025-এ তারা মালয়েশিয়াকেও ছাড়িয়ে যাবে। এক সময় কম্বোডিয়ানরা প্রতিবেশী দেশ থাইল্যান্ড ও মালয়েশিয়া যে কাজ করত, যেরকম 1992-তে মালয়েশিয়ানরা তাইওয়ান, কোরিয়া গিয়ে কাজ করত।
কিন্তু এখন থাইল্যান্ড ও মালয়েশিয়াতে খুব কমই কম্বোডিয়ান আপনারা দেখতে পারবেন, তারা সবাই তাদের নিজেদের দেশে ব্যাক করেছে কাজ করার জন্য। Cambodian government China, South Korea, Japan, সিঙ্গাপুরের কাছে তাদের দেশের বিভিন্ন জায়গা ছেড়ে দিয়েছে মিল, কারখানা ও কনস্ট্রাকশনের কাজ করার জন্য। বহু বিদেশি কোম্পানি বর্তমানে কম্বোডিয়ায় কাজ করছে। কম্বোডিয়া 69,898 স্কোয়ার মাইল, বাংলাদেশের চেয়েও আয়তনে অনেক বড় দেশ, কিন্তু জনসংখ্যা মাত্র 1 কোটি 52 লক্ষ। বৌদ্ধ প্রধান দেশ, 97% লোক হচ্ছে বৌদ্ধ, 1.5 হবে মুসলিম, কিছু খ্রিস্টান আছে। কম্বোডিয়া এশিয়ার অন্যান্য দেশের তুলনায় কম্পেয়ার যদি করেন, আপনি ভালো লাইফ পাবেন। মাত্র বাংলাদেশি টাকায় 70 থেকে 80 হাজার টাকায় আপনি পুরা পরিবার নিয়ে ভালোভাবে থাকতে পারবেন। সেখানে বাসা আপনি সিটির একটু বাইরে পাবেন 200 থেকে 300 ডলারের মধ্যে। খাওয়া, থাকা, স্কুল খরচ অন্যান্য আপনি 500 US ডলারের মধ্যেই হয়ে যাবে। এখন ডিপেন্ড করে লাইফ স্টাইল, এক একজনের লাইফ স্টাইল এক এক রকম। তাই যদি আপনি বাজেটে থাকেন তাহলে 700 থেকে 800 US dollar হলে বাসা ভাড়া, খাওয়া, থাকা এবং বাচ্চাদের স্কুল খরচ হয়ে যাবে। তাছাড়া আপনি যদি সিঙ্গেল হন তাহলে একটি রুম পেয়ে যাবেন 1 থেকে 150 ডলারের মধ্যে, খাওয়া ও 1 থেকে 150 ডলারের মধ্যে 300 ডলার। এছাড়াও আপনি যদি বন্ধুদের সাথে শেয়ার করেন তাহলে আমার মনে হয় 150 থেকে 200 ডলারের মধ্যে আপনি খাওয়া থাকা হয়ে যাবে। আমি আবারও বলছি, এক একজনের লাইফ স্টাইল এক এক রকম, তাই খরচও এক একজনের এক এক রকম। অনেক বন্ধু আমাকে জিজ্ঞেস করেছেন কম্বোডিয়ায় কিভাবে বিজনেস করা যায়, কি বিজনেস করা যায়, বা অনেকে এও জিজ্ঞেস করেছেন কম্বোডিয়ায় কি প্রফেশনাল কোনো জব পাওয়া যাবে কি না, এবং ফ্যামিলি নিয়ে কম্বোডিয়ায় থাকা যায় কি না, সেখানে ভালো বাচ্চাদের ইংলিশ স্কুল আছে কি না। এই সমস্ত সব প্রশ্নের উত্তর হচ্ছে ইয়েস। পৃথিবীতে এখনও সবচেয়ে ইজি ইমিগ্রেশন হচ্ছে কম্বোডিয়ার। কিন্তু আমি জানি না বাংলাদেশিদের জন্য এই ইজি ইমিগ্রেশন আর কতদিন থাকবে, কারণ আপনাদেরকে আমি সব ভিডিওতেই বলি, বাংলাদেশি আদম ব্যাপারীরা হচ্ছে পৃথিবীতে নোংরা, সবচেয়ে দুষ্ট আদম ব্যাপারী। এরা মিথ্যাবাদী, প্রতারক, এদেরকে বিশ্বাস করবেন না, এদের পাশেও যাবেন না। কম্বোডিয়া যেহেতু ইজি ইমিগ্রেশন, তাই আদম ব্যাপারীরা বাংলাদেশি মালয়েশিয়া থেকে, ব্রুনাই থেকে এবং বাংলাদেশ থেকে হুমড়ি খেয়েছে। তারা নানান প্রতারণা, মিথ্যা জালচুরি করে বিভিন্ন কাগজ বানিয়ে, 2 নম্বর বিভিন্ন স্টিকার বানিয়ে আপনাকে এমনভাবে প্রতারিত করবে যে আপনি চিন্তাও করতে পারবেন না। এরা শত শত অথবা শত শত আদমকে নিয়ে, শ্রমিকদের নিয়ে কম্বোডিয়ার ই ভিসাকে কাজে লাগিয়ে অথবা দিল্লিতে নিয়ে ভিসা লাগিয়ে কম্বোডিয়ায় ফালিয়ে লোকজনকে ফালিয়ে পালিয়ে যায়। সেই সমস্ত ভুক্তভোগী বাংলাদেশিরা পুলিশের কাছে রিপোর্ট করাতে অনেক দালাল আদম ব্যাপারী বর্তমানে কম্বোডিয়ার জেলে আছে। তার চেয়েও দুঃখজনক হচ্ছে সেই সমস্ত আদম ব্যাপারীরা 200-300 ডলারের লোভ দেখিয়ে, 500-1000 ডলারের লোভ দেখিয়ে কম্বোডিয়ার মেয়েদেরকে এই ক্রাইমের সাথে জড়িত করে ফেলায়। মেয়েরাও, কম্বোডিয়ান মেয়েরাও জেলে আছে। অনেক সময় দেখা যাচ্ছে তারা কিছুই জানে না, তারা সেই বাংলাদেশি দালালের ফাঁদে পড়ে জেল খাটছে। আপনারা যারা কম্বোডিয়াতে বিজনেস করতে চান অথবা প্রফেশনাল কোনো জব করতে চান, তাদেরকে আমি অনুরোধ করব, তারা যদি এই ক্যাটাগরিতে পড়েন তাহলে চেষ্টা করতে পারেন। নাম্বার 1, আপনাদেরকে বেসিক ইংলিশ জানতেই হবে। নাম্বার 2, আপনাকে স্মার্ট হতে হবে। নাম্বার 3, আপনার পাসপোর্ট যেন হোয়াইট না হয়, বেশ কিছু দেশের ভিসা থাকে। যদি এই তিনটা কন্ডিশন ফুলফিল করতে পারেন তাহলে আপনি রেডি হবেন নেক্সট কন্ডিশনের জন্য। সেকেন্ড কন্ডিশন হচ্ছে, আপনি যদি ব্যবসা করেন তাহলে ওই ব্যবসা সম্পর্কে অভিজ্ঞতা থাকতে হবে। যেমন আপনি ওখানে হোটেল করতে পারেন, রেস্টুরেন্ট করতে পারেন, ফার্মিং করতে পারেন, এগ্রিকালচারিং করতে পারেন, আরও নানান ব্যবসা করতে পারেন। কিন্তু আপনাকে ব্যবসা সম্পর্কে জানতে হবে এবং অভিজ্ঞতা থাকতে হবে। যেমন রেস্টুরেন্ট যদি আপনি করেন তাহলে আপনাকে শেফের কাজ জানতে হবে, আর একজনের উপর ডিপেন্ড করে আপনি পারবেন না। ফার্মিং করলে আপনি ফার্ম সম্পর্কে অভিজ্ঞতা থাকতে হবে। আর যদি আপনি সিদ্ধান্ত নেন আপনি চাকরি করবেন, তাহলে আপনি ওখানে হোটেলে receptionist, manager, garments factory, construction কোম্পানির সুপারভাইজার সহ নানান কাজ করতে পারবেন। কিন্তু আবারও বলছি, অভিজ্ঞতা থাকতে হবে এবং ইংলিশ মাস্ট।
আমি শ্রমিক যাওয়ার পক্ষে না। যারা শ্রমিক হিসাবে যেতে চান কিন্তু কোনো কাজ জানেন না, তারা অন্ধকার দেখবেন। আর যারা কিছু শ্রমিকের কাজ জানেন তাদেরকে আমি বলবো মাস্ট ইংলিশ। ইংলিশ যদি না জানেন তাহলে বাঙালি দালাল সিরিঞ্জ দিয়ে আপনার রক্ত চুষে নিবে, কারণ আপনি কথা জানেন না, ভাষা জানেন না, আপনাকে বাঙালি দালালের শরণাপন্ন হতে হবে। তাই আমার অনুরোধ হচ্ছে যেই যান সেখানে এই সমস্ত ফুলফিল করে যাবেন আমার রিকোয়ারমেন্টগুলো। আর ভিসার ব্যাপারে আপনাকে ওখানে যদি ব্যবসা করেন কোম্পানি করতে হবে। কোম্পানি একেবারে ইজি, আপনাকে মিলিয়ন ডলারও দেখাতে হবে না, কিছুই দেখাতে হবে না। আমি নিজের কোম্পানি করছি, বাংলাদেশি টাকায় মাত্র 30,000 টাকা খরচ হয়েছে। আপনাকে ব্যাংকে $200 রাখলেই হবে, কবে আপনার একটা অফিস দেখাতে হবে। আর আপনি কোম্পানি করার জন্য বাঙালি দালাল আপনার পিছে পিছে ঘুরবে, আপনি যাবেন না। আপনি যদি নিজে না পারেন তাহলে কম্বোডিয়ান সলিসিটার উকিল ধরবেন, সে আপনার কোম্পানি করে দিবে। 30-40 হাজার টাকার উপরে বেশি লাগবে না। অথচ বাঙালি দালালের কাছে যান, দালালে কাজ করবে না, পয়সা নিয়ে ভাগা দিবে, তাই সতর্ক। আর কোম্পানি করার পরে আপনি ওখানে বিজনেস ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারবেন, আপনি আপনার পরিবারকেও নিয়ে যেতে পারবেন, কোম্পানির ডাইরেক্টর আপনার ওয়াইফকেও দেখাতে পারবেন, তো সেও সেখানে বিজনেস ভিসা পাবে এবং ওয়ার্ক পারমিট পাবে। সবাই ভালো থাকুন। আর একটা কথা না বললেই হয় না, আমি রয়্যাল খানকে আন্তরিক শুভেচ্ছা এবং কৃতজ্ঞ জানাচ্ছি তার কাছে। সে কম্বোডিয়া আমার ভ্রমণকালে সে আমাকে অনেক সহযোগিতা করেছেন এবং আমাকে অনেক ইনফরমেশন কালেকশনের ব্যাপারে সহযোগিতা করেছেন। রয়্যাল ভাই, আপনাকে আমি স্যালুট জানাচ্ছি লন্ডন থেকে।
Snow Music Studio.